প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 31শে মার্চ 2024। এই মুহূর্তের পাওয়া সবথেকে উল্লেখযোগ্য যা খবর এই মুহূর্তে দেখা যাচ্ছে, বঙ্গোপসাগরে কিন্তু আগামী সপ্তাহেই তৈরি হতে পারে শক্তিশালী নিম্নচাপ বা প্রাথমিক পর্যায়ে শক্তিশালী ঘূর্ণিঝড়। এই সংক্রান্ত বিষয় এবং আজ ঈদের দিনে সারাদিনে আবহাওয়া কীরকম থাকবে, বিভিন্ন জায়গায় কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তের সবথেকে লেটেস্ট যে খবর পাওয়া যাচ্ছে, global forecast system weather model map অনুযায়ী আগামী কয়েকদিনের মধ্যে অর্থাৎ 3 থেকে 4 তারিখের মধ্যেই উত্তর দক্ষিণ মধ্য বঙ্গোপসাগর এবং তার পরবর্তী সময়ে পূর্ব বঙ্গোপসাগরের আশেপাশে অর্থাৎ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি এলাকায় একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটি পরবর্তীতে শক্তি বৃদ্ধি করে একটি প্রাথমিক পর্যায়ের ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ারও একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। 4 তারিখে এই নিম্নচাপটি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি তৈরি হবে এবং তার পরবর্তী সময়ে 6 এবং 7 তারিখের মধ্যে এটি স্থলভাগে মায়ানমারে গিয়ে আঘাত করতে পারে। সর্বোচ্চ সম্ভাবনা এটাই দেখা যাচ্ছে। আপাতত খুব একটা বাংলাদেশে আঘাত করার সম্ভাবনা দেখা যাচ্ছে না। আজ মোটামুটি 31শে মার্চ যা দেখা যাচ্ছে সিচুয়েশন, বৃষ্টিপাতের সেরকম পরিস্থিতি দেখা যাচ্ছে না। তবে ECMWF এবং বাংলাদেশ আবহাওয়া দপ্তরের যে আবহাওয়া বিজ্ঞপ্তি রয়েছে সেখানে কিন্তু হালকা বৃষ্টিপাতের কথা বলা রয়েছে, বিদ্যুৎ চমকানো সহ বিশেষ করে সিলেট বিভাগ এবং তার আশেপাশে কয়েকটি জায়গায় যা দেখা যাচ্ছে বৃষ্টিপাতের হালকা ছিটে ফোটার সম্ভাবনা থাকবে এবং আগামীকাল 1 তারিখে মূলত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। যেমন সিলেট বিভাগের মৌলভীবাজার এবং এই দিকটায় সিলেট, বালাগঞ্জ, বড়লেখা, চরখাই এইসব জায়গায় আগামীকাল ভোর থেকে সকালের মধ্যে হাবিবগঞ্জ, বানিয়াচং, জগন্নাথপুর, সিলেট, চরখাই, বড়লেখা, এদিকে ত্রিপুরার কিছু অংশে এবং এদিকে কমলগঞ্জ, এদিকে নাসিরনগর, ইটনা এই সমস্ত জায়গায় এবং তবে বালাগঞ্জে এবং মৌলভীবাজারে কুলাউড়াতে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে বজ্রসহ বৃষ্টিপাত হবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এই এলাকাতে আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মৌলভীবাজার, সিলেটের মৌলভীবাজার এবং তার আশেপাশের বিভিন্ন এলাকায়। এছাড়া যা দেখা যাচ্ছে যে এক তারিখে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ঈদের দিনে সেরকম সমস্যা না থাকলেও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে আজ 1 তারিখ 1 এপ্রিল 2025-এ।
মোটামুটি 2 তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে, বিদ্যুৎ চমকানো, হালকা মাঝারি ছিটেফোঁটা বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। 1 তারিখ অর্থাৎ 2 তারিখেও 2রা এপ্রিলেও একই রকম পরিস্থিতি থাকবে। তবে বিশেষ কোনো পরিস্থিতি দেখা যাচ্ছে না, ভারী বৃষ্টি বা কালবৈশাখীর কোনো সমস্যা দেখা যাচ্ছে না। উল্লেখযোগ্য কোনো পরিবর্তন আগামী 5 দিনেও থাকবে বলে মনে হচ্ছে না। তো বঙ্গোপসাগরের যা পরিস্থিতি দেখা যাচ্ছে সেটা তো আমরা ডিটেলসে বললামই। তো আগামী সপ্তাহে অর্থাৎ এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহের শুরুর দিক থেকেই কিন্তু সারা দেশ জুড়ে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। তো বৃষ্টিপাতের সম্ভাবনা মূলত কবে থেকে সেটা আমরা দেখে নেব। 6 তারিখের পর থেকে কিন্তু সিলেট বিভাগ এবং তার আশেপাশে বৃষ্টিপাতের পরিস্থিতি তৈরি হবে এবং বজ্রসহ বৃষ্টিপাত কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। 6 তারিখের সন্ধ্যা থেকে রাতের মধ্যে ময়মনসিংহ, সিলেট বিভাগ, ঢাকা বিভাগ এবং রাজশাহী বিভাগ ও খুলনা বিভাগের দু এক জায়গায় বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 7 তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা খুব একটা নেই, তবে 8 তারিখের পর থেকে আবার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মূলত যা দেখা যাচ্ছে 10-11 তারিখের পর থেকে বৃষ্টিপাত আবারও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগ দিকটায় ঢাকা বিভাগ, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগে বজ্রসহ প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকছে 10, 11, 12 তারিখের মধ্যে। 12 তারিখে যেমন দেখা যাচ্ছে এদিকে খুলনা এবং এদিকটায় বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগ, সিলেট বিভাগের বিস্তীর্ণ এলাকায় প্রায় সমস্ত বিভাগেই বৃষ্টিপাতের পরিস্থিতি তৈরি হবে। আগামী 11 থেকে 13 তারিখের মধ্যে ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা বিভিন্ন জায়গায় তৈরি হতে যাচ্ছে। তো দর্শক, এই ছিল আপাতত আবহাওয়ার পরিস্থিতি। মোটামুটি যা দেখা যাচ্ছে আবহাওয়া বৃষ্টিপাত অর্থাৎ আর্দ্র আবহাওয়া মোটামুটি শুরু হতে আরও সপ্তাহখানেক সময় লাগবে। কালবৈশাখী ঝড় এবং শিলাবৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা মোটামুটি 6 থেকে 7 তারিখের পর থেকে থাকছে। 10, 11, 12 তারিখের পর থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবলভাবে বৃদ্ধি পাবে এবং অনেক জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পরিস্থিতি। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।